সুন্দর করে বেলতে হবে। বন্ধুরা দেখো আমাদের চাটনি ফুচকা।
দেখো টপ টপ করে জল পড়ছে।
Welcome back to Unique cooking blog. R cooking ব্লগের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমরা চলে এসেছি যাত্রাপুরের আম বাগানে। আজকে আমাদের মেনু আছে ফুচকা। আর শুধু ফুচকা নয়, ফুচকার বিভিন্ন আইটেম, মানে জল ফুচকার সঙ্গে আরও আরও আইটেম যেগুলো হয় সেগুলো আছে। আর আজকে আমাদের সঙ্গে আছে সবুজ, লিখনদা আর সুজয়। সারা ঢাল রে, মনে হচ্ছে দার্জিলিং চলে এলাম।
হ্যাঁ বাবা।
ধরো আমাকে, ধরো, আমি পড়ে যাবো, ধরো আমাকে।
একটু টানো, একটু টেনে দাও।
এখন আমাদের উনুন বানানো হবে।
তো বন্ধুরা ঝাঁটা আনতে ভুলে গেছি, তো এখন এটাতে এখন পরিষ্কার করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাটি তোলার কাজে আমি লাগি, আমি ছোট বোনের ছোট কিছু কাজ করি।
তুমি এখন ছোট জেসিবি।
আমাদের উনুন মোটামুটি কমপ্লিট।
সবাই ইট খোঁজো, দেখি কে কটা ইট খুঁজতে পারে। চলো তিনটে ইট লাগবে, দেখি কে খুঁজতে পারে ইট।
চলো বন্ধুরা, তখন আমরা আমি একটা ইট পেয়ে গেছি। তো বন্ধুরা দেখো আমাদের ইট খোঁজা হয়ে গেছে, তিনটে পেয়েছি। একবার একটু কড়াইটা রেখে দেখে নেবো।
ঠিক আছে,
ওকে বন্ধুরা,
ঠিক আছে। এখন আমরা খড়ি ধরাচ্ছি।
তো আমরা এখন ফুচকা যে মশলাটা লাগে সেই মশলাটা আজকে ভেজে নেবো। মশলাটাকে গোটা মশলা ভেজে সেটাকে গুঁড়ো করে নেবো। আর লিখনদা যেহেতু এই রেসিপিটা পুরোপুরি জানে, লিখনদা বলে দেবে এখন কি কি মশলা দিয়ে ভাজতে হবে। লিখনদা বলো।
হ্যাঁ তো দাদা দেখতে পাচ্ছ এটা এখন দেবো দারচিনি, এটা এলাচ,
দিতে থাকো একটা একটা করে। দিয়ে দাও।
এটা দেখতে পাচ্ছ লবঙ্গ, এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোলমরিচ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখন ভাজাটা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন এবারে এটা তুলে নেবো।
তো এটাকে আমরা এখন তুলে নেবো। তো এটাকে একটু ঠান্ডা করার পরে গুঁড়ো করবো আমরা। এটা দিচ্ছি মৌরি,
মৌরি,
হালকা কালো কালো করে দিতে হবে। দেখো বন্ধুরা এটা হয়ে গেছে, এখন তুলে দিলাম এটা। তো বন্ধুরা দেখো আমাদের এখন এরপরে ভাজবো জিরে, রাঁধুনি, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো আমাদের মশলাটা ভাজা হয়ে যাবে।
মশলা সেন্ট বেরোচ্ছে কিন্তু। বাহ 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 বাহ।
বন্ধুরা আমরা এখন রাঁধুনি দিচ্ছি।
ভাজা হয়ে গেছে, আমরা এবার তুলে নিচ্ছি। তেজপাতাটা ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি তেজপাতা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি ছোলা মটর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দেবো, এটাকে এখন সেদ্ধ করা হবে।
রেডি? আচ্ছা ওইটা করো। দেবা দেখো কড়াইয়ে জল দিচ্ছে, আমি আলুটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে।
লঙ্কাটা
সবুজ মশলা তৈরি করছে। আর সুজয় শসাটা কেটে না তুমি।
শুকনো লঙ্কা, হাতটা মনে হচ্ছে এবার জ্বলবে।
সবুজ জোর লাগাকে, জোর লাগাকে,
হাইসা হাইসা
এই ইয়ো,
জোর লাগাকে,
হাইসা।
এই ইয়ো, এই ইয়ো।
জোর লাগাকে, পড়ে না যায় দেখো।
দেখো সবুজ।
তো আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটা আর ছোলাটা নামিয়ে নেবো।
তো এখন আমি চাটনি বানাবো। তো চাটনির জন্য প্রথমে আমি একটু নেবো, বেশি না হালকা করে, তোমার যেমন প্রয়োজন তার পরিমাণ হিসাবে তেঁতুল দিতে পারো। তো আমার এতটুকু হয়ে যাবে, তো আমি এতটুকু হালকা একটু তেল দিতে হবে।
তো তেলটা গরম হয়ে গেছে, এবার একটু মৌরি দিয়ে দিলাম এর মধ্যে ফোড়ন।
তো দেখো মুড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তেঁতুলগুলো জলটা কড়াইতে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধু, এবার দিচ্ছি। তো ওটাকে আমি ভালো করে এখন জাল দেবো।
তো আমাদের চাটনিটা রেডি হয়ে গেছে, এবার একটু আমরা গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেবো।
ইয়ে
তো প্রথমে একটু জল নেবো, জল দিয়ে আটাটা ভালো করে মাখিয়ে নেবো। এখন আটাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো বেশি নরম করা যাবে না, আর খুব শক্ত তাও করা যাবে না, কিন্তু আটা মাখাতে গেলে খুব একটু কষ্ট হয়, আঙুলগুলো খুব ব্যথা হয়,
এখন তো ব্যথা হচ্ছে নাকি আঙুল?
অল্প অল্প ব্যথা হচ্ছে।
তাহলে মলম নিয়ে আসবো নাকি?
ভলিনি স্প্রে এনে দেবো?
এখন পাবা না কোথাও তোমরা,
আচ্ছা, আমরা তো আছি এখন অ্যামাজনের জঙ্গলে।
আমাজন জঙ্গল।
এখন অ্যামাজন জঙ্গলে আছো, এখন শুধু বাঘ ছাড়া কিছু পাবা না।
আলুটা খুব সুন্দর মাখানো হচ্ছে।
তো সবাই এরকম সেম মাখাতে পারো, কোনো অসুবিধা নেই।
বাটির উপর মাখানো যাবে না?
হ্যাঁ, বাটির উপরে মাখানো যাবে, এবার যে কোনো তাঁবুতে মাখালে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা আচ্ছা,
সবুজ কিন্তু হাঁপিয়ে গেছে বাটতে বাটতে।
হাঁপিয়ে গেছে তো, হাতটা দেখো
ও
লাল হয়ে গেছে, গা ঘেমে গেছে গাইজ। তো গাইজ আমাদের মশলা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
না এখন তো চাটতে হবে, কেউ পারো এটা এগুলো আমি করবো। এটা কি হয় বলো, গুলি কাটা। তো দেখো আমার আটা মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমি আধা ঘন্টা রেখে দিয়ে এরপরে আমি আবার এটাকে পিস পিস করে কাটা হয়ে গেছে এখন। তো এটাকে এখন পিস পিস করে কাটা হবে। এই চাপড়া দিয়ে আমি এখন এটাকে পিস পিস করে কাটা হবে। আমার কাটা হয়ে গেছে, এখন এটাকে আমি লতা করব।
আমি কি একটা লতা করতে পারি?
হ্যাঁ করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন একটা নাও, নিয়ে এরকম হাতে করো, করে কিছুটা লম্বা করে নাও।
আচ্ছা, যে কোনো একটা নিলাম, করলাম। হুম
এবার দু হাত দিয়ে আস্তে আস্তে করতে হবে। বন্ধুরা দেখো আমার সব লতা করা হয়ে গেছে।
হুম।
তো এটা পুরো লতাটা এভাবে করে আমি কেটে নেব। দেখতে পাচ্ছ আমি কাটছি এভাবে পুরোটা। তো হালকা করে আমি তেলটা ছিটে নিলাম। আবার আমি দু হাত দিয়ে এটাকে পুরো ভালো করে মিশিয়ে সব যাতে গায়ে গায়ে লেগে তেলটা লাগে। এটাকে আমি এখন তাঁবু দিয়ে ভালো করে ভাঁজ করে এভাবে ভালো করে ফোল্ডিং করে ভাঁজ করে রেখে দিতে হবে। সবার বাড়ি হয়তো তাঁবু পাওয়া যাবে না, যদি অসুবিধা নেই এটা তোমরা গাবলার মধ্যে ঢেকে ক্যারি প্যাকেটের মধ্যে দিয়ে রাখতে পারো, আধা ঘন্টা রেখে দিলে হবে। তো আমার দেখো হয়ে গেছে, এটা এখন আধা ঘন্টা পরে এটাকে আমি এখন বেলতে বসবো আধা ঘন্টা পর। তো ওই দেখো আমাদের গুলিগুলো এখন যখন ঢেকে রেখেছিলাম এখন দেখো কত সুন্দর মোলাম হয়ে গেছে। এটাকে সুন্দর করে বেলতে হবে, এটা সুন্দর করে বেলতে হবে,
কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিচ্ছি। এই দেখো
হাতে করে লাইন করে সাজিয়ে নিতে হবে, যে যেমন পারো হাতে সাজিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি অল্প করে শুরু করলাম। এবার হাতে এবার আরামসে ছাড়তে হবে, কোনো ভয়ের কিছু নেই, যে হালকা করে নাড়াতে হবে। তো দেখতে পাচ্ছ সবগুলো যে ফুলবে একসাথে সেটা কোনো বড় কথা না, এটা দু একটা মিস হয়ে যায় এগুলো। দেখো এবার হালকা লাল হচ্ছে, আমাদের ফুচকা হয়ে গেছে।
সুজয়, পুরো মুখমুখে ফুচকা।
হেভি হেভি
সুন্দর মচমচে হয়েছে, খাস্তা হয়েছে বিশাল। মুখ।
আমাদের ফুচকাগুলো দেখো দারুণ লাগছে। ফুচকার জলটা এবার বানিয়ে দেখিয়ে দেবো কীভাবে বানাতে হয়।
দেবা তোমার জলটা একটু নিয়ে
তো জল হিসাবে করে নিতে হবে তেঁতুলটা, বেশি হলে খুব টক হয়ে যাবে। তেঁতুলটা ভালো করে চটকে নিতে হবে। তারপর দেবো ধনে পাতা, হালকা করে দেবো মশলা, হালকা করে লঙ্কার গুঁড়ো,
একটু পোড়া লঙ্কা,
এবার কিছুটা লঙ্কা সেদ্ধ দিয়ে চটকে নেব। তো এটা হলো জলজিরা, জলজিরাটা দিলে জলের স্বাদটা একটু ভালো পাওয়া যায়। তো আমাদের জলটা কমপ্লিট। এবারটা করবো আমরা আলু।
আজকাল
আমাদের জল কমপ্লিট, আলুটা রেডি করে নিচ্ছি। অল্প করে ধনে পাতা দেবো, আবার সে লঙ্কা সেদ্ধ, একটু মশলা দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, হালকা মটর ছোলা সেদ্ধ দেবো, হালকা করে শসা দেবো। তো এইভাবে আমাদের মাখাতে হবে আলুগুলো। হালকা করে বিট লবণ দেবো, হালকা করে লবণ দেবো। তো এটাকে এবার ভালো করে আমরা মাখিয়ে নেবো। তো শুরু করার আগে এবার লেবুটা দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, দিলে এটা ফ্লেভার ভালো হয়। তো লেবুটা আমরা দিয়ে নিলাম।
বাহ বাহ বাহ,
সেবি সুন্দর একটা সেন্ট দিচ্ছে লেবু, লেবু দারুণ সেন্ট।
সেন্টটা কি ভাই, সত্যি সেন্ট।
তো এবার শুরু করছি।
আচ্ছা আগে আমায় দেবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে এখান থেকে শুরু হয়।
ওই দিক দেবা?
আবার তোমরা টিকিট কাটা, টিকিট সিস্টেম করলে আমার একটা ভালো
আচ্ছা আমাকেই দাও আগে,
এরকম হবে না, এরকম হবে, যেদিক দিয়ে হয় আমার সেকেন্ড।
ফায়দা হতো।
সিস্টেম জানা আছে।
আচ্ছা ওই দিক থেকে হবে, যা।
আচ্ছা, আমাদের সেটা থেকে শুরু হোক।
আমার মনটা একটু খারাপ হয়ে গেল, সবুজকে আগে দিল, আমায় দিল না আগে। বাহ, এই এটা ঠিক হলো না, একদম ঠিক হলো না, এটা একদম ঠিক হলো না।
বাহ বাহ বাহ,
বুঝতে পারিনি দাদা।
এইভাবে কিন্তু হয় না, এইভাবে চলে না, এইভাবে চলে না।
না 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 দাদা, রাগ করে না দাদা, রাগ করে না, না না দাদা।
আহ ঠিক আছে, thank you, thank you.
তো গাইজ এবার খাচ্ছি।
আহ গাইস, ও সেই ফুচকা জল দেখো, টপ টপ করে জল পড়ছে। আহ হুম হুম
পানিপুরি পানিপুরি,
সুন্দর হয়েছে,
আহ
অসাধারণ অসাধারণ।
সুন্দর সুন্দর যাকে বলে।
হুম আহ
খুবই টেস্টি হয়েছে ফুচকাটা,
হুম
তো তোমরা বাড়িতে এরকম ট্রাই করে খেতে পারো, কোনো ব্যাপার না। অল্প খরচে সুস্বাদু খাবার ঘরে বসে খেতে পারো।
আমার দিল না আমায়, আমাকে একটু বেশি দিল, কোথায় আমায় কম দিচ্ছে।
তুমি তো খেতে পারছো না,
আহ, টক জলটা সুন্দর,
আহ ব্যাপক ব্যাপক, সব পুরো গামলা আমি একা শেষ করে দেবো।
টকটা আমি বিশাল খাই,
হুম হুম
ব্যাপক টেস্ট হয়েছে।
নাইস। তো তোমরা বাড়িতে এরকম ট্রাই করে খেতে পারো, সুন্দর।
ভালো লাগতেছে। ও মনে হচ্ছে আর দুটো খাই।
ও ঠিক আছে, চলো এবার তাহলে আমাদের দই ফুচকা চাটনি ফুচকা শুরু করা যাক একে একে।
চলো। অল্প করে দেবো ধনে পাতা, অল্প করে দেবো ছোলা,
ছোলা মটর,
ছোলা মটর সেদ্ধ। এবার দেবো শসা, এবার দেবো ভুজিয়া। তো আমাদের এবার দেবো চাটনি। দেখতে পাচ্ছ আমাদের চাটনিটা কত দারুণ চাটনি।
একদম আঠার মতো।
তো এরকম চাটনি দেওয়া সবকটা দেওয়ার পরে হালকা করে বিট লবণ, বিট লবণটা দিলে খেতে ভালো লাগে। হালকা করে তোমাদের মশলা একটু দিতে হবে।
এবার হালকা করে চাট মশলা, মনে হচ্ছে শীতে জমে গেছে। তো আমাদের চাটনি ফুচকা রেডি হয়ে গেছে প্রায়। আমাদের চাটনি ফুচকা রেডি। তো বন্ধুরা দেখো আমাদের চাটনি ফুচকা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো
তো চাটনি ফুচকা টেস্ট করে নিয়ে কেমন লাগছে।
আজকে আমরা যে আইটেমগুলো করছি সবাই কিন্তু লোভনীয় আইটেম।
ব্যাপক টেস্ট হয়েছে,
ভালোই তো স্বাদ, এত স্বাদ লাগছে চাটনি ফুচকা, আমি একটা খাবো।
ব্যাপক।
সুন্দর সুন্দর।
এবার আমাদের হবে দই ফুচকা। এই দেখো আমাদের দই,
চাটনি ফুচকার যে মশলাগুলো দেওয়া ছিল সেম মশলা দিতে হবে, ওর সঙ্গে দইটাকে অ্যাড করতে হবে।
তারপরে আগের মতনই বিট লবণ হালকা করে ছিটিয়ে দেবো, হালকা করে চাট মশলা, হালকা করে ধনে পাতা। তো আমাদের দই ফুচকা রেডি। ও আস্তে হাত লাগাও সবাই।
এবার হচ্ছে দই ফুচকা।
চলো দই ফুচকা গাইস, আপনাদেরও ভালো লাগবে।
দই ফুচকা
হয়ে যাবে
সুন্দর।
ব্যাপক ব্যাপক।
আমি সব খাই ফেলা দেবো, খুব স্বাদ লাগতেছে।
আচ্ছা হয়েছে, আজকে মাখা আবার
হয়েছে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর তোমরা এমনভাবে ভালোবাসা দাও যাতে আমরা অনেক দূরে এগোতে পারি, ঠিক আছে? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে,
নেক্সট
তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমাদের খুব প্রয়োজন।
দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা।
আবার নেক্সট আরও এর থেকে আরও ভালো আইটেম নিয়ে। আর আমরা আশা করি সবাই ভালো থাকবেন, আমরা এটাই চাই, এটাই বলেই আমরা শেষ করছি আজকের আমাদের ভিডিও।
আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো নতুন নতুন ভিডিও।
তো টাটা, by.
Tata, bye.